তো বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে রিসেন্টলি আমাদের কাছে যে আপডেটটা আসছিল যে শাকিব ফাহাদ এবং শাকিব খানের মধ্যে যে একটা কোলাবোরেশন হচ্ছে বা হওয়ার কথাবার্তা চলছে, সেটা কিন্তু মোটামুটি অলমোস্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে। এবং এটা আমি বলছি না, এবং এটা বিভিন্ন পেজ থেকে কিন্তু মোটামুটি শেয়ার করা হচ্ছে এবং কোন প্রোডাকশন হাউস এটাকে প্রডিউস করছে সেই সম্বন্ধেও কিন্তু মোটামুটি একটা অলমোস্ট কনফার্ম আপডেট কিন্তু আমাদের কাছে উঠে এসেছে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো শাকিব খানের আপকামিং প্রজেক্ট এক্স মেজরকে নিয়ে, এবং যেটার প্রপারলি তো এখনও অবধি কোথাও গিয়ে অ্যানাউন্সমেন্টটা হয়নি, বাট স্টিল এই খবরটা মার্কেটে কিন্তু বেশ বেশ কিন্তু জাস্ট মার্কেটকে জাস্ট গরম করে দিচ্ছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে খুবই পপুলার একটা ফেসবুক পেজ এবং তারা শাকিব খানকে নিয়ে রীতিমতো কিন্তু খবর করে এবং তারা শাকিব খানকে নিয়ে কথাবার্তা বলে, এবং রিসেন্টলি তাণ্ডব সহ প্রচুর সিনেমার কিন্তু আপডেট তারা কিন্তু দিয়েছে, বক্স অফিস নেক্সট নিউজ। তোমরা কিন্তু সেই পেজটাকে অবশ্যই গিয়ে ফলো কিন্তু করতেই পারো। তো তারা কোথাও গিয়ে একটা আপডেট কিন্তু শেয়ার করেছে এবং সেই আপডেটটা প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং। তারা মোটামুটি দাবি করছে এটাই যে শাকিব ফাহাদের সঙ্গে এই যে এক্স মেজর বলে যে প্রজেক্টটা আসার কথা রয়েছে সেটা অলমোস্ট কিন্তু কনফার্ম, এবং বলছে যে আর হয়তো কয়েক মাসের মধ্যে এই পার্টিকুলার প্রজেক্টটার নাকি শুটিং শুরু হয়ে যেতে পারে। যদি আর কয়েক মাসের মধ্যে এটা শুটিং শুরু হয়ে যায় তাহলে কিন্তু এটা নন ঈদ রিলিজ হিসাবে দুই ঈদের মাঝামাঝি কোনো সময় কিন্তু এটা মুক্তি পেতে পারে। এবারে বিষয়টা হচ্ছে এই সিনেমাটার প্রডিউস কে করবে, প্রোডাকশন হাউস কে? তো তারা তো তারা এইটা বলছেন বা দাবি করছেন যে এই সিনেমাটা রিসেন্টলি রিলিজ হওয়া যে প্রোডাকশন হাউস, রিসেন্টলি তাণ্ডব কিন্তু মোটামুটি মুক্তি পেয়েছে। তো তাণ্ডব যে প্রোডাকশন হাউস প্রডিউস করেছে, অর্থাৎ আমাদের আলফাই, চরকি এবং এসভিএফ, এই তিনটে মিলে কিন্তু কোথাও গিয়ে প্রডিউস করেছে। তো এদের মধ্যে কেউ একজন কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটাকে প্রডিউস করবে। এবারে দেখা যাক এসভিএফ করে নাকি চরকি করে নাকি আলফাই করে, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। বাট স্টিল শাকিব ফাহাদ একজন ভালো ভালো এবং মেধাবী নির্মাতা এবং তার কাজ আসুক শাকিব খানের সঙ্গে, এটা আমরা প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে চাই। এবং যদি এসভিএফ এর সঙ্গে কাজ করে তাহলে প্রোডাকশন ভ্যালু নিয়ে কিন্তু কোনো রকম খামতি হবে না। এবং এইরকম একটা চ্যালেঞ্জিং চরিত্রে কোথাও গিয়ে মেগাস্টার শাকিব খানকে দেখার জন্য আমি প্রচণ্ডভাবে কিন্তু কোথাও গিয়ে মুখিয়ে আছি। দেখা যাক কী হয়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।